আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, রাজনৈতিক ভবিষ্যৎ অনিশ্চিত ইউডিএফের তিন বিধায়কের, ডিলিমিটেশনের কোপ হাইলাকান্দির রাজনীতিতে। নির্বাচন পরবর্তী হাইলাকান্দিতে তিন বিধায়কের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে জোর চর্চা শুরু হয়েছে। ডিলিমিটেশনের আগে হাইলাকান্দি জেলায় আলগাপুর, হাইলাকান্দি ও কাটলিছড়া এই তিনটি বিধানসভা কেন্দ্র ছিল, কিন্তু ডিলিমিটেশন পরবর্তীতে এই জেলায় বিধানসভার সংখ্যা কমে হয়েছে দুই। গত বিধানসভা নির্বাচনে এই তিন বিধানসভা কেন্দ্রে আলগাপুরের বিধায়ক নির্বাচিত হন নিজামুদ্দিন চৌধুরী, হাইলাকান্দি কেন্দ্রে জাকির হোসেন লস্কর ও কাটলিছড়া বিধানসভা কেন্দ্রে সুজামুদ্দিন লস্কর। এই তিনজনই ছিলেন মাওলানা বদরুদ্দিন আজমলের এআইইউডিএফ দলের টিকিটে নির্বাচিত বিধায়ক। তাৎপর্যপূর্ণ বিষয় হল, ডিলিমিটেশনে হাইলাকান্দি জেলার এই তিন বিধানসভা কেন্দ্রের সীমানা পুনর্নির্ধারণ করতে গিয়ে একটি বিধানসভা কেন্দ্র বিলুপ্ত করা হয়েছে। ফলে বর্তমানে হাইলাকান্দি জেলার বিধানসভা কেন্দ্রের সংখ্যা হল দুটি। এই পরিস্থিতিতে হাইলাকান্দি জেলার বর্তমান তিন বিধায়কের রাজনৈতিক ভবিষ্যৎ অনিশ্চয়তায় দোদুল্যমান বলে রাজনৈতিক মহলে জোর চর্চা শুরু হয়েছে। ডিলিমিটেশনের পর হাইলাকান্দি জেলার পুনর্গঠিত দুই বিধানসভা কেন্দ্রের মধ্যে হাইলাকান্দি হিন্দু সংখ্যাগরিষ্ঠ কেন্দ্রে পরিণত হয়েছে। অন্যদিকে আলগাপুর কাটলিছড়া কেন্দ্র মুসলিম সংখ্যাগরিষ্ঠ কেন্দ্র হয়েছে। ফলে হাইলাকান্দি জেলার বর্তমান তিন বিধায়কের মধ্যে দুইজনের রাজনৈতিক ভবিষ্যৎ কার্যত অনিশ্চয়তার মুখে এসে দাঁড়িয়েছে। এই অবস্থায় আগামী বিধানসভা নির্বাচনে হাইলাকান্দি জেলা থেকে মাত্র একজন মুসলিম বিধায়ক নির্বাচিত হওয়ার সম্ভাবনা রয়েছে। কেননা যে কোনো মুসলিম প্রার্থীর নির্বাচনে জেতার অনুকূলে রয়েছে আলগাপুর কাটলিছড়া বিধানসভা কেন্দ্রটি। চর্চায় শোনা যাচ্ছে, 26-এর বিধানসভা নির্বাচনে হাইলাকান্দির দুই কেন্দ্রে এআইইউডিএফ যদি টিকিট দেয়, তাহলে তিন বিধায়কের মধ্যে দুইজন পেতে পারেন। আর এবারের লোকসভা নির্বাচন কেন্দ্রিক যেসব বিষয় প্রকাশ পেয়েছে, এতে ইউডিএফ এর তিন বিধায়কের রাজনৈতিক ভবিষ্যৎ সুতোয় ঝুলছে বলে মনে করছেন রাজনৈতিক তথ্যবিজ্ঞ মহল। 26-এর বিধানসভা নির্বাচনে ইউডিএফ এর বর্তমান তিন বিধায়কের মধ্যে আলগাপুর কাটলিছড়া কেন্দ্রে কি দল কাউকে মনোনয়ন দেবে, এমন প্রশ্ন উঠেছে। এমনও শোনা যাচ্ছে, লোকসভা নির্বাচনে দল বিরোধিতার অভিযোগের আঙ্গুল উঠেছে তিন বিধায়কের বিরুদ্ধে। তাদের কারণ দর্শানোর নোটিশও নাকি ধরানো হয়েছে। আর এমন আশঙ্কা করে এই বিধায়করা আগে থেকেই কংগ্রেস ও আসাম গণপরিষদ দলের সঙ্গে যোগাযোগ রক্ষা করে চলেছেন বলে সূত্রের খবর। অপরদিকে সিইউইটি, ন্যাশনাল টেস্টিং এজেন্সির তুগলকি কাণ্ডে হস্তক্ষেপ রাজ্য সরকারের। বাংলা ও পরিবেশ বিজ্ঞানের পরীক্ষা শিলচরে গ্রহণ করতে বললেন শিক্ষামন্ত্রী।
বরাকের পড়ুয়াদের সঙ্গে বৈষম্য করা সিইউইটি পরীক্ষা গ্রহণের দায়িত্বপ্রাপ্ত সংস্থা ন্যাশনাল টেস্টিং এজেন্সির তুগলকি কাণ্ডের প্রতিবাদে সর্বত্র আওয়াজ উঠায় শেষমেশ হস্তক্ষেপ করল রাজ্য সরকার। আসাম বিশ্ববিদ্যালয়ের অধীন বরাকের আবেদনকারী পড়ুয়াদের বাংলা ও পরিবেশ বিজ্ঞান বিষয়ের পরীক্ষা কেন্দ্র শিলচরকে বাদ দিয়ে গুয়াহাটি সহ প্রতিবেশী রাজ্য ত্রিপুরার আগরতলা, মেঘালয়ের শিলং এবং মিজোরামের আইজল নির্দিষ্ট করায় রীতিমতো হাহাকার তৈরি হয়েছে। এই অবস্থায় 24 মে অনুষ্ঠেয় পরীক্ষার আগে সোমবার রাজ্য সরকার এ ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করে। এমনকি গুয়াহাটি সহ বহির্রাজ্যে ঘোষিত পরীক্ষা গ্রহণ কেন্দ্র পরিবর্তন করে শিলচরে পরীক্ষা গ্রহণ করা না হলে এই উপত্যকার পূর্ব রাজ্যে হয়রানির মুখে পড়বে, তাও সরকারি চিঠিতে স্বীকার করা হয়েছে। চাপের মুখে নতুন পরীক্ষা গ্রহণ কেন্দ্র উল্লেখ করে ন্যাশনাল টেস্টিং এজেন্সি শনিবার নিজেদের ওয়েবসাইটে রিভাইজড অ্যাডমিট কার্ড আপলোড করেছে বলে সূত্রের খবর। তবে এ নিয়ে বিস্তারিত জানা যায়নি। সোমবার রাজ্যের শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু সহ উচ্চশিক্ষা বিভাগের যুগ্ম সচিব নয়ন কুমার পাঠক দিল্লিস্থিত ন্যাশনাল টেস্টিং এজেন্সির সঞ্চালককে এ মর্মে চিঠি লিখে বরাক উপত্যকার পরীক্ষার্থীদের উল্লিখিত দুটি বিষয়ের পরীক্ষা শিলচরে গ্রহণ করার কথা জানিয়ে দেওয়া হয়। দুটি চিঠিতে উল্লেখ করা হয়, আসামে বরাক উপত্যকার মধ্যে রয়েছে তিনটি জেলা, যথাক্রমে কাছাড়, করিমগঞ্জ ও হাইলাকান্দি। এই তিন জেলার সব কলেজ আসাম বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত। এটি আবার কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ও। আর সিইউইটির অধীনে একমাত্র পরীক্ষা গ্রহণ কেন্দ্র রয়েছে শিলচরে। বরাকের ছাত্রছাত্রীদের অন্যান্য বিষয়ের পরীক্ষা যখন এই পরীক্ষা কেন্দ্রে হয়েছে, তখন বাংলা ও পরিবেশ বিজ্ঞান বিষয়ের পরীক্ষা শিলচর কেন্দ্রেই গ্রহণে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে ন্যাশনাল টেস্টিং এজেন্সির সঞ্চালক সুবোধা কুমার সিংকে অনুরোধ জানানো হয়। মন্ত্রী রনোজ পেগু সহ উচ্চশিক্ষা বিভাগের যুগ্ম সচিব নয়ন কুমার পাঠক প্রদত্ত চিঠিতে আরও জানান, গুয়াহাটি সহ বহির্রাজ্যে উল্লেখিত দুটি বিষয়ের পরীক্ষা গ্রহণ কেন্দ্র নির্দিষ্ট করায় বরাক উপত্যকার পড়ুয়ারা যাতায়াতে এতদূর পথযাত্রা করতে ব্যাপক অসুবিধায় পড়ার সম্ভাবনা রয়েছে। এসব বিষয়ে বিবেচনা করে পরীক্ষা কেন্দ্র শিলচরে করার কথা উল্লেখ করা হয় সরকারি দুই চিঠিতে। সব মিলিয়ে সিইউইটি নামে এই উপত্যকার পরীক্ষার্থীর জন্য এক অরাজক পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এতে একাধারে আর্থিক ও মানসিক হয়রানির শিকার হচ্ছে ছাত্রছাত্রীরা। আর্থিকভাবে দুর্বল পরিবারের ছাত্রছাত্রীদের জন্য দৌড়ঝাঁপ করে বরাকের বাইরের জেলা কিংবা অন্য রাজ্যে গিয়ে পরীক্ষায় বসতে গিয়ে সমস্যা দেখা দিয়েছে। ফলে অনেক মেধাবী ছাত্রছাত্রীর উচ্চশিক্ষার স্বপ্ন মাঝপথে ধূলিসাৎ হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। কিন্তু রাজ্য সরকার এ ব্যাপারে সরাসরি হস্তক্ষেপ করায় ন্যাশনাল টেস্টিং এজেন্সি এ ব্যাপারে তাৎক্ষণিক পদক্ষেপ গ্রহণ করবে বলে আশা ব্যক্ত করছে বিভিন্ন মহল।
অপরদিকে কুয়োয় শ্বাসরুদ্ধ হয়ে দুই ভাই সহ তিন যুবকের মৃত্যু ফুলের তলে। পচাগোলা মুরগি তুলতে গিয়ে অক্সিজেনের অভাবে বিপত্তি। কুয়োর ভেতরে দুই ভাই সহ তিন যুবকের করুণ মৃত্যু। কুয়োয় নেমে মৃত মুরগি তুলতে গিয়ে মৃত্যুকে আলিঙ্গন করে নেন তিন যুবক। রবিবার রাতে লক্ষ্মীপুরের ফুলের তল ট্র্যাক্টর টিলায় এই মর্মান্তিক ঘটনা ঘটে। মৃত তিন যুবক হলেন মনোজিৎ দেব, প্রসেনজিৎ দেব ও অমিত সেন। এসডিআরএফ এবং পুলিশ তিন যুবকের মৃতদেহ কুয়ো থেকে উদ্ধার করে। এই ঘটনায় বরাত জুড়ে রক্ষা পেয়েছেন পৌর কমিশনার অমিত দাস সহ আরো কয়েকজন। এই মর্মান্তিক ঘটনার খবর ছড়িয়ে পড়তেই গোটা এলাকায় শোকের ছায়া নেমে আসে। সূত্র মতে, রবিবার দুপুরে কুয়োর মধ্যে একটি মৃত মুরগি কুয়োর মধ্যে ভেসে থাকতে দেখা যায়। কুয়োর জলে মুরগি ভেসে থাকতে দেখে দুর্গন্ধ ছড়ানোর আগে কুয়ো পরিষ্কার করতে নামেন প্রসেনজিৎ। কুয়োর নিচে নেমে তিনি এক সময় অজ্ঞান হয়ে পড়েন। অক্সিজেনের অভাবেই শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হয় তার। আর এই ঘটনা প্রত্যক্ষ করে তার ভাই মনোজিৎ উদ্ধারের জন্য কুয়োয় নামেন। একইভাবে তিনিও কুয়োয় নেমে অজ্ঞান হয়ে পড়েন। এই খবর ছড়িয়ে পড়তেই এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। ঘটনাস্থলে জমায়েত হন প্রচুর মানুষ। কুয়োয় আবদ্ধ দুই ভাইকে উদ্ধারের জন্য নেমে পড়েন স্থানীয় অমিত সেন নামের এক যুবক। দুই ছেলেকে বাঁচাতে কুয়োয় নামেন মনোজিৎ ও প্রসেনজিতের বাবা সত্যলাল দেব। কিন্তু দুর্ভাগ্যবশত তারা দুজনও কুয়োর ভিতরে আবদ্ধ হয়ে পড়েন। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় হৃদয় বিদারক পরিস্থিতি তৈরি হয়। স্থানীয় লোকরা কুয়ো থেকে সত্যলাল দেবকে উদ্ধার করলেও দুই ভাই মনোজিৎ, প্রসেনজিৎ এবং অমিত সেনকে উদ্ধার করতে পারেনি। খবর পেয়ে ঘটনাস্থলে হাজির হয় এসডিআরএফ সহ বিশাল পুলিশ বাহিনী। উপস্থিত হন কাছাড়ের পুলিশ সুপার নোমল মাহাত্তাও। এসডিআরএফ এবং পুলিশ কুয়ে আবদ্ধ তিনজনকে উদ্ধারে নেমে পড়ে। মুখে অক্সিজেন লাগিয়ে এসডিআরএফ জওয়ানরা নিচে নামেন। প্রায় 1 ঘন্টার কসরত শেষে কুয়োর ভেতর থেকে তিনজনকে উদ্ধার করে এসডিআরএফ। অচেতন অবস্থায় তিনজনকে সঙ্গে সঙ্গে প্রেরণ করা হয় শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে। কিন্তু হাসপাতালের চিকিৎসকরা তাদের মৃত বলে ঘোষণা করেন। সোমবার তিনজনের অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হয় লক্ষ্মীপুরের দুটি শ্মশানঘাটে। লক্ষ্মীপুর শহরের শ্মশানঘাটে সৎকার করা হয় দুই ভাই যথাক্রমে মনোজিৎ ও প্রসেনজিতের মৃতদেহ। আর পাশের বাড়ির অমিত সেনের অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করা হয় শহরতলি চিরিপুল শ্মশানঘাটে। লক্ষ্মীপুর শহরের লাগোয়া হলেও ট্র্যাক্টর টিলায় বিশুদ্ধ পানীয় জলের কোনো ব্যবস্থা নেই। পানীয় জলের একমাত্র ভরসা কুয়োর জল। সেই হিসেবে গ্রামের লোকরা জলের জন্য এতদিন ধরে কুয়োকেই প্রাধান্য দিয়ে আসছেন। এমন অবস্থায় মনোজিৎ দেবের কুয়োয় পড়ে যায় একটি মুরগি। কিন্তু প্রথম অবস্থায় মুরগি পড়ার বিষয়টি পরিবারের কেউ জানতেন না, কারণ তারা মোটর লাগিয়ে জল সংগ্রহ করে থাকেন। কয়েক মাস পরপরই তারা নিজেরাই কুয়ো পরিষ্কার করে আসছেন। রয়েছে নিচে নেওয়ার জন্য রয়েছে সিঁড়িও। সে অনুযায়ী রবিবার মনোজিতরা কুয়ো পরিষ্কার করতে কুয়োর ডাকনা খুলেন এবং দেখতে পান কুয়োর জলে ভাসছে পচা গলা একটি মুরগি। এরপর দুই ভাই মিলে শুরু করেন কুয়ো পরিষ্কারের কাজ। কাজ করেন বিকেল 3:30 পর্যন্ত। আর রাত 8টা নাগাদ মনোজিৎ ও প্রসেনজিৎ টর্চ নিয়ে যান কুয়োর পরিস্থিতি দেখতে।
টর্চের আলোয় কুয়োর জলে দেখতে পান একটি টিনের টুকরো। পরে টর্চের আলোয় টিনের টুকরো তুলতে কুয়োয় নামেন মনোজিৎ। এরপরই আর উপরে উঠতে পারেননি তিনি। এতে হাল্লা চিৎকার করে ভাইকে বাঁচাতে কুয়োয় নামেন প্রসেনজিৎ, কিন্তু তিনিও আর উঠতে পারেননি। এমন অবস্থা দেখে তাদের বাঁচাতে কুয়োয় নামেন পাশের বাড়ির অমিত সেনও, কিন্তু তিনিও সফল হতে পারেননি, তিনিও আটকা পড়েন কুয়োয়। এরপরই তাদের উদ্ধার করতে ঘটনাস্থলে জড়ো হওয়া অন্যরাও শুরু করেন প্রয়াস। খবর দেওয়া হয় লক্ষ্মীপুর পুলিশে। ছুটে আসেন পৌর সদস্য অমিত দাস। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি বিবেচনায় খবর দেয় দমকল বাহিনীকে, কিন্তু ব্যর্থ হয় দমকল বাহিনীও। এতেই শুরু হয় উদ্ধার নিয়ে এক হাহাকার পরিস্থিতির। খবর দেওয়া হয় এসডিআরএফ দলকে। ছুটে আসেন পুলিশ সুপার নুমল মাহাত্তা। ব্যবস্থা করা হয় অ্যাম্বুলেন্সের, ডাকা হয় চিকিৎসক দল। পরে এসডিআরএফ দল ঘটনাস্থলে উপস্থিত হয়ে অক্সিজেনের সাহায্যে রাত 12টার আগে একে একে অচেতন অবস্থায় কুয়ো থেকে উদ্ধার করে মনোজিৎ, প্রসেনজিৎ ও অমিতকে। সঙ্গে সঙ্গে তাদের পাঠানো হয় শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে, কিন্তু শেষ রক্ষা হয়নি। চিকিৎসকরা তাদের মৃত বলে ঘোষণা করেন। অক্সিজেন থাকা সত্ত্বেও তাদের উদ্ধার করতে গিয়ে এসডিআরএফ জওয়ানরাও শ্বাস প্রশ্বাসের সমস্যার সম্মুখীন হন। সোমবার মৃতদেহ মরণোত্তর পরীক্ষা শেষে অ্যাম্বুলেন্সে করে তাদের বাড়িতে আনা হয়। এরপরই এক হৃদয় বিদারক পরিস্থিতির সৃষ্টি হয় ট্র্যাক্টর টিলায়। কান্নায় ভেঙে পড়েন পরিবার পরিজনরা। উপস্থিত ছিলেন বিধায়ক কৌশিক রায় ও প্রাক্তন বিধায়ক তথা আসাম চা নিগমের চেয়ারম্যান রাজদীপ গোয়ালা। তারা দুটি পরিবারের সঙ্গে দেখা করে সমবেদনা জ্ঞাপন করেন। বিধায়ক বলেন, মৃতদের পরিবারকে সরকারি সাহায্যের জন্য তিনি প্রয়াস নেবেন। পরে শত শত শোকাহত লোকের উপস্থিতিতে বিকেলে সৎকারের উদ্দেশ্যে তাদের নিয়ে যাওয়া হয় দুটি শ্মশান ঘাটে। পেশায় ই রিক্সা চালক প্রসেনজিৎরা চার ভাই, রয়েছেন বাবা মা। এর মধ্যে বিয়ে করেছেন প্রসেনজিৎ, রয়েছে স্কুল পড়ুয়া এক ছেলে ও মেয়ে। অমিত পেশায় ভ্যান চালক, মা বাবা সহ তার পরিবারে রয়েছে আরও এক ভাই। পুলিশ অভিশপ্ত কুয়োটি ডাকনা দিয়ে বন্ধ করে রেখেছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।